Hello guys, welcome back to my channel, welcome to my new vlog. তো আজকে আমি চলে গেছিলাম আমাদের বাড়ির একটু কাছেই রয়েছে চণ্ডী মেলা। এই চণ্ডী মেলা হচ্ছে বেহালার বিখ্যাত একটা মেলা, সেটা তোমরা সকলেই জানো। এখানে একটি চণ্ডী বাড়ি আছে, সেখানে মা চণ্ডীর পুজো হয় আর সেই উপলক্ষে বিশাল বড় করে মেলা বসে। তো আমরা আজকে সেখানেই চলে গেছিলাম।
আমরা যে নৌকা চড়তাম সেই নৌকাটাই ফ্রিসবি নাম করে যে জায়গা। তো আমরা চলে এসেছি আজকে চণ্ডী মেলাতে। চলো তোমাদেরকে দেখাই।
আমরা যেহেতু পিছনের রাস্তা থেকে এসেছিলাম, সেই জন্য আমরা মেলার কিন্তু শেষের থেকেই ঢুকেছি। তো মেলার শেষের দিকেই এই সমস্ত রাইডসগুলো ছিল, মাঝেও আর একটা জায়গায়ও অনেক রাইডস ছিল। তো এখানে দেখো নানান ধরনের রাইডস বসেছিল বাচ্চাদের জন্য।
ঘুরছে আবার, এটা একটু অন্য রকমের। মাঝখানের গুলো আবার গোল গোল করে ঘুরছে। ঘুড়ি নৌকা নাগরদোলনা মিক্স করা নাকি?
মেলা মানেই তোমরা জানো, মেলাতে নানান ধরনের জিলিপি, মিষ্টি, গজা আর মানুষের সমাগম। তো প্রথমে আমরা চলে গেছিলাম একটা চপের দোকানে। এখানে নানান ধরনের চপ ছিল, আমরা নিয়েছিলাম, কিন্তু বেসিক্যালি বলতে গেলে অতটাও ভালো ছিল না খেতে। আর তারপর তো জানোই এখানে নানান ধরনের ঘর সাজানোর জিনিস, সেই জিনিসগুলো এত সুন্দর লাগছিলো, মনে হচ্ছিলো সবকটাই একটা করে নিয়ে নিই। আর এটা তো হচ্ছে আমাদের ছোটোবেলার স্মৃতি। ছোটোবেলায় মেলায় গেলে কে এই ভর্তি ভর্তি খেলনাবাটি কিনতে, একটু কমেন্টে কিন্তু লিখো, আমি কিন্তু প্রচুর কিনতাম। আমরা কিন্তু উইকডেজেই গেছিলাম মেলা, কিন্তু তাও গিয়ে দেখছিলাম প্রচণ্ড ভিড় ছিল আর নানান দোকান, চারিদিকে খাবারের দোকান, কানের দুল, গয়না গাটি, সমস্ত কিছু, সমস্ত রকমের দোকানই ছিল। আর এই যে দেখতে পাচ্ছি সবাই হাতে নিয়ে ঘুরছে, এটা কিন্তু একটা ভাইরাল ফুলঝাড়ু, যেটা আমরাও কিনেছি।
আইসক্রিম বানাচ্ছে,
ফুলঝাড়ু মানে ঝুলঝাড়ু।
ডাব আইসক্রিম। চলো খাই।
এইদিকে দেখো মা চণ্ডী পুজোর জন্য প্যান্ডেল হয়েছিল, আর এই যে মা চণ্ডীর মূর্তি, আর এখানে কিন্তু গান বাজনাও হচ্ছিল ভালো রকম। আর এটাই হচ্ছে চণ্ডী মাতার মন্দির, এখানেই তোমার চণ্ডী মায়ের ঘরটা আছে, সেটার পুজো হয়।
আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। Bye, say bye bye.